আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত হবে। আমরা আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস তৃতীয় পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টির বিষয়গত হচ্ছে 12-15-01, আর বিষয়টির বিষয় হচ্ছে বাংলার ইতিহাস। ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু তোমাদের অল বিষয় সাজেশনগুলো তৈরি হয়েছে। তোমরা যদি প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইতিহাস তৃতীয় পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিয়ে। এই সাজেশনটিতে ক বিভাগের প্রশ্ন, খ এবং গ বিভাগের প্রশ্নগুলো থাকবে। তো আমরা শুরু করছি ইতিহাস তৃতীয় পত্র বাংলার ইতিহাস ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো শুরু করছি আমরা ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। 1 নম্বর, তবকাত ই নাসারি গ্রন্থটি কে রচনা করেন? মিনহাস ই নাসেরি। 2 নম্বর, বাংলার কোন সুলতান প্রথম নৌবাহিনীর গোড়াপত্তন করেন? সুলতান গিয়াসউদ্দিন ইলিয়াস খলজি। 3 নম্বর, বখতিয়ার খলজি কত সালে বাংলা আক্রমণ করে? 1204 সালে। 4 নম্বর, বখতিয়ার খলজি কোথায় জন্মগ্রহণ করেন? আফগানিস্তানের গরমশির নামক স্থানে। 5 নম্বর, ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থটির নাম কি? রেহেলা। 6 নম্বর, ইবনে বতুতা কোন দেশে জন্মগ্রহণ করেন? মরক্কোতে। 7 নম্বর, ইবনে বতুতা কে ছিলেন? একজন বিখ্যাত পর্যটক ছিলেন। 8 নম্বর, বলগাকপুর শব্দের অর্থ কি? বিদ্রোহের নগরী। 9 নম্বর, রিয়াজ উস সালেতিন গ্রন্থের লেখক কে? গোলাম হোসেন সলিম। 10 নম্বর, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের লেখক কে? জিয়াউদ্দিন বারানি। 11 নম্বর, সুবেদার ইসলাম খান কত সালে ঢাকায় রাজধানী স্থাপন করেন? 1610 সালে। 12 নম্বর, ঈশা খাঁ কে ছিলেন? বাংলার 12 ভূঁইয়াদের প্রধান। 13 নম্বর, মানসিংহ কে ছিলেন? আকবরের সেনাপতি। 14 নম্বর, কত সালে চৌসার যুদ্ধ সংঘটিত হয়? 1539 সালে। 15 নম্বর, সম্রাট হুমায়ুন কখন গৌড় দখল করেন এবং এর নাম কি? 1538 সালে গৌড় দখল করেন এবং এর নাম রাখেন জান্নাতাবাদ। 16 নম্বর, সুফিবাদ কি? আত্মশুদ্ধি ও নৈতিক শৃঙ্খলার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য ইসলামের যে মরবী ভাবধারার উৎপত্তি হয় তাকে সুফিবাদ বলে। 17 নম্বর, নানক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক ছিলেন নানক। এরপরে 18 নম্বর, হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। 19 নম্বর, গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাজেশনটা একটু প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমরা সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। আমাদের সাজেশানে ক বিভাগের প্রশ্ন থাকবে, খ বিভাগের প্রশ্ন থাকবে এবং গ বিভাগের প্রশ্ন থাকবে। তাই তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষ তোমাদের পরীক্ষা কোন তো 2026 সালে সম্ভবত নির্বাচনের পরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এখনও ফর্ম ফিল আপের কার্যক্রম চলছে, হয়তো আর কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিবে। তো তোমরা যারা এই সাজেশনটি নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে ইমো আছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আমাদের কাছে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের অল সাবজেক্টের সাজেশন কিন্তু রেডি হয়েছে। সাজেশনগুলো খুব সংক্ষিপ্ত আকারে সাজানো হয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো দিয়ে তোমাদের সাজানো হয়েছে। আমাদের সাজেশনে ক বিভাগ, খ এবং গ বিভাগ তিন বিভাগেরই প্রশ্ন থাকবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।